লিটু, গোপন সূত্রে জানতে পেরেছি আজকে এই রাস্তা দিয়ে জাল টাকা পাচার হবে, অতএব আমাদের খুব সতর্কতার সাথে তল্লাশি করতে হবে।
আচ্ছা ঠিক আছে,
কথাটা বুঝতে পেরেছো? যে যাবে তাকেই তল্লাশি করবো আমরা, কাউকেই ছাড় দিব না।
ওকে স্যার।
এই দাঁড়াও, কি ব্যাপার, তুমি কোথায় গিয়েছিলে? তুমি জানো না আজকে আমরা এই রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছি, এই রাস্তা দিয়ে চলাচল নিষেধ?
স্যার আমি বয়স্ক লোক, আমি তো এই ঘুর প্যাঁচ বুঝি না, ঘুরে একটা বাজার নাই, তাই বাজার করতে আইছি।
লিটু সাহেব, আমার কেন জানি সন্দেহ হচ্ছে, ওনাকে চেক করুন।
আচ্ছা ঠিক আছে।
স্যার এর মধ্যে কিচ্ছু নাই, বাজার।
এই থামুন, কিছু আছে কি না আছে সেটা আমাদের দেখার দরকার আছে। লিটু যাও,
স্যার কিচ্ছু নাই তো, দেখেন
এই দেখি,
তাই দেখি ধরো তো। এই হাত উপরে ওঠেন।
স্যার কিচ্ছু নাই তো।
এই লিটু দিয়ে দেন।
সত্যি তো কিছু নেই। এ নাও।
শোনেন, এরপরে আর এই রাস্তায় আসবে না, যান।
আচ্ছা ঠিক আছে।
স্যার খাড়ান, ওনার ছাড়বেন না। আয় দাঁড়াও।
কি হয়েছে?
স্যার হ্যাঁ, ওনার কাছে জাল টাকা আছে।
কি জাল টাকা আছে মানে? দেখুন, এই ইনফরমেশন আমরা অনেক আগেই পেয়েছি, এই জন্য আমরা সবাইকে সার্চ করছি আর ওকেও সার্চ করছি।
স্যার আপনারা কেমন করে চেক করছেন আমি জানি না, কিন্তু ওনার কাছে জাল টাকা আছে। আমার কথা বিশ্বাস হইতাছে না তো? আপনি এক কাজ করেন, ওনার বাজারের মধ্যে দেখেন, ওনার বাজারের মধ্যে টাকাটা আছে।
আরে মেয়ে, তুমি কি ভেবেছো আমরা ভালো করে চেক করিনি? তুমি কি আমাদের চেক করা শিখাবে নাকি? ওনাকে আমরা ভালোভাবে চেক করেছি, ওনার কাছে কিছু নেই। যাও তো, আমাদেরকে বিরক্ত করো না, আমাদের কাজ আমাদেরকে করতে দাও।
আরে স্যার কেন বুঝতেছেন না, বাজারের মধ্যেই জাল টাকা পাচার করতেছে। আপনি ওই যে বাজারের মধ্যে যে পেপেট আছে না, আপনি দেখেন ওই পেপের ভিতরে টাকা আছে।
স্যার এটা আমার মেয়ে, আমার মেয়ে মিছা কথা কইতাছে। এ হাতে হাতে টাকা পয়সা নাই, বাজার নাই। মেয়ে কইছিল আমার লাগে একটা ইমিটেশন জেহানে আবা, আমি জেহানে নাই, এই জন্য রাগ করে আপনাদের সামনে বিচার দিতে আছে। স্যার আমাদের কিচ্ছু নাই।
স্যার মিথ্যা কথা কইতাছে, আমি কিচ্ছু চাই নাই। আমি ওনার মেয়ে ঠিক আছে, কিন্তু আমার বাপ তাতে কি হয়েছে, অন্যায় কাজ করবো সেটা তো আমি প্রশ্রয় দিব না। আপনার বিশ্বাস না হলে আপনি পেপের ভিতরে দেখেন, পেপের ভিতরে জাল টাকা আছে।
লিটু সাহেব, এই মেয়েটা যেহেতু এত করে বলছে, একটা কাজ করেন, এই লোকটার পেপেটা চেক করে দেখুন।
দেখেন স্যার, দেখেন।
আরে একবার তো চেক করছে না, কিছু কিছুই পাই নাই। মিছা কথা কইছে আমার মেয়ে, মিছা কথা কইছে।
আরে এই লিটু সাহেব, এই মেয়েটা তো ঠিকই বলেছে, এই তো সব দেখি জাল টাকা। তার মানে আপনি জাল টাকা পাচার করছেন তাই না? আর আমাদের সামনে নাটক করছেন। আপনি বৃদ্ধ মানুষ, আপনার বাসায় কাঁচা বাজার নেই, আপনি কাঁচা বাজার নিয়ে যাচ্ছেন। লিটু সাহেব, ধরুন ওনাকে।
স্যার শুধু তাই না, আমার বাপের না বড় একটা গ্যাং আছে, এই গ্যাংয়ে অনেক মানুষ কাজ করে। আমার বাপ মুরব্বী লোক দিয়া এরকম করে বাজারের ভিতরে কইরা জাল টাকা পাচার করায়। আমার বাপের আমি কতদিন না করছি এই অবৈধ কাজ কইরো না, এগুলা করা দেশের জন্য ক্ষতি। আমার কোনো কথাই সে শুনে নাই, এর জন্য আজকে বাধ্য হয়ে আমার বাপের আমি ধরাই দিলাম। আমার বাপ তো আমার কথা শুনে না, এবার আপনারা নিয়ে যে এমন শিক্ষা দিবেন যাতে করে জাল টাকা আর পাচার না করতে পারে। আমার বাপের কারণে আমি সুন্দর একটা সংসারও করতে পারি নাই, তারা আমার বাড়ি থেকে বের করে দিছে। তোর বাপে দুই নাম্বারই কাজ করে, তুই এই বাড়িতে থাকলে আমাকে বদনাম হইব, আমাকে পুলিশে ধরে নিয়ে যাবো। তাই তারা আমার বাড়ি থেকে বের করে দিছে, আমার তালাক পর্যন্ত দিয়ে দিছে, শুধুমাত্র আমার বাপের কারণে।
ও আচ্ছা, তার মানে তোমরাই সে লোক তাই না, যারা কিনা জাল টাকা পাচার করছো সারা দেশের মধ্যে? এই, তোমাদেরকে এইভাবে হবে না, তোমাদের থানায় নিয়ে গিয়ে তিনশো ষাট ডিগ্রি দিতে হবে। তোমাদের সাথে কারা কারা আছে সবাইকে আমরা ধরবো। স্যার আপনি আসুন, আমি হারামিটাকে নিয়ে যাচ্ছি।